এই শ্যাম্পু লাগা।
বন্ড হুজুর চুপ থাক।
আই বাবা রে, পাছাই লাত্তি দিয়ে আবার শ্যাম্পু বাই করছে রে বাবা।
এ দেশে কি হইল রে ভাই, সবারে ধরছে ভাইরালের নেশায়। হুজুররা টুপি মাথায় দিয়া টিকটকে আইসা শ্যাম্পু লাগায়। ও ভাই, হুজুররা টুপি মাথায় দিয়া টিকটকে আইসা শ্যাম্পু লাগায়। দেশে কি হইল রে ভাই, একে অপরে শ্যাম্পু লাগায়। এটা কি সহ্য করা যায় রে ভাই রে, এটা কি সহ্য করা যায়? এই বোকাচোদা, চোখ কি বাইতে রেখেছস?
তো কই রাখবো?
ঠিক করে কথা কইস, ভালো যা কইতাছি পাপি হুজুররা।
এই টিকটকের পাপি ভন্ডরা, তোমরা আছো নাকি এক? এই শ্যাম্পু লাগা, এই শ্যাম্পু লাগা, এই শ্যাম্পু লাগা, শ্যাম্পু লাগা, এই শ্যাম্পু লাগা।
আমার দিকে করেন, আমার দিকে বন্ড হুজুর চুপ থাক। তোরা যে বন্ডামি করতাছস, টিকটকে শ্যাম্পু লাগাইতাছস, আমরা আম পাবলিক কি আরুম? হ্যাঁ, তো করে দইরিয়া শ্যাম্পু বাইকটা খাওয়াইতে হয়, নইলে পাছা দিয়া ভরিয়া দিতে হয়, বুঝছস? শ্যাম্পু লাগান নিয়ে আইছে, বন্ডামি করো না।
আই বাবা রে, পাছাই লাত্তি দিয়ে আবার শ্যাম্পু বাই করছে রে বাবা।
এ বন্ড সাপরি ওঠ, ওঠ। তোরা যে বন্ডামি করতাছস, তোকে পাছায় না লাগতি, তোকে ক্ষমা দায়িত্ব লাগতে ইচ্ছা করতাছে, বুঝছস? তোকে বন্ড করে শ্যাম্পু বাইকটা খাওয়াইতে হয়। তারা তোকে কি করতেছি দেখাই।
এই মিয়া কি করো?
হুজুর আপনি আর কোয়েন না, আজকে আপনাকে হুজুর ছাত্রী বলা মানে আজকে বক্তা করে এলাম, আজকে বক্তা করে আপনি আমার ছাড়েন, ছাড়তে কইছি হুজুর, ছাড়েন আপনার, ছাড়তে কইছি
আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে আমার বলো।
হুজুর, আপনি আমার ছাড়েন, আপনাকে আজকে শ্যাম্পু বাইর করবো। আপনারা যে বন্ডামি শুরু করছেন এটা কিন্তু আমি বাইর করে দিমু, দাঁড়ান। আপনি করতেন আমরা হিকমু, আপনারা এক টিকটকে শ্যাম্পু লাগান, র্যাপ গান লাগে ব্যাকগ্রাউন্ডে, তারপরে ভিডিও করেন, আমরা ইসলাম প্রচার করবেন, আপনি করতেন আমরা হিকমু, কি হিকমু আমরা আম পাবলিকরা। ওই যা শুরু করছে ওর পাশা দিয়া শ্যাম্পু আমি ভরমু, আপনি আমার ছাড়েন, ছাড়েন, ছাড়েন।
আচ্ছা কি হয়েছে আমি সমাধান করে বলছি।
এই মিয়া ছাড়েন, আপনি মিয়া বন্ডামি করেন, আপনি হলো হের পক্ষে না, হুজুর মানুষ মিয়া সব হলো বন্ড, আমি বুঝতাছি। আপনি আমার ছাড়েন, আপনি শুনেন যা করছে এটা যদি আপনার কই আপনার মাথার ভিতরে আসমান ভাঙ্গা পড়বো। আপনার কি সুন্দর দাড়ি মিয়া, আপনি বুজুর্গ মানুষ, আপনি আইছেন আমগো এই তো টিকটক প্রতিবন্ধী এর লেগে আপনি আমার সাপোর্ট করতে আইছেন। হ্যাঁ মিয়া ছাড়েন, সরেন
আরে ভাই মারলি তো সমাধান হবে না, আগে একখানে কি হয়েছে দুজনে বলো আমাকে, তার একটা সমাধান করি।
কইতাছি। এই তুই ঠিক হ, তুই ঠিক হ, নইলে লাত্তি মারমু, ঠিক হ, হুজুরের দ্বারা বিচার দিমু। এ দাঁড়া, তুই ভালো করে দাঁড়া।
একটা দিন কাঞ্চা যাইতে চিনোস আমারে। চুপ কর এবার হুজুর তন কর, তুই কি আসছস ক। ওই টিকটকের মধ্যে যায়া বন্ডামি করে, এ রে কয় শ্যাম্পু লাগা, কয় এই শ্যাম্পু লাগা, এমন অন করে। এডি কি কি হুজুর, এডি কি এডি ঠিক? আপনি কোন, আপনি কোন ঠিক নি এডি?
না, এটা তো ঠিক না।
হ্যাঁ এডি ঠিক না, তাহলে আপনি বুঝা কোন এডি কি করতেছে? আপনারা করবেন ইসলাম প্রচার, আপনারা কি লিখে এই শ্যাম্পু লাগা, এডি কি, এডি কি, এডি কি আমার করে হিগাইতাছেন নাকি?
এ তুই কি এটা করছস? যদি করে থাকিস এটা তো হুজুরদের বদনাম হবে, তুমি বোঝো না এটা?
কি তুই করস না?
মাথা নাই করছস?
না।
এই এই একটা ঘুষি দিমু, সত্যি করে ক, সত্যি করে কইতে কইছি, সত্যি করে ক, একটা ঘুষি দিমু নইলে। করছস করছস ক হুজুরে ক।
হ্যাঁ,
হুজুর দেখছেন দেখছেন এ বন্ড দেখছেন? তখন কিছু একটা সমাধান দেন, নইলে কিন্তু আজকে বাইকটালাম আমি।
আচ্ছা তুমি ব্যস্ত হও না, তুমি এদিকে আসো, আমরা একটা সমাধান করি। এদিকে এদিকে আসি।
আহেন কি করবেন করেন এখন,
বাবা সারো সারো, দেখি কি করা যায়, তার ব্যবস্থা করি আমরা।
দেখেন যা করার করেন।
আচ্ছা বাবা, তুমি যে এগুলো করো, এগুলো করলে তো সমাজে হুজুরদের বদনাম হবে, তোমরা জাতির রাহাবার, আগামী ভবিষ্যতের মুখ উজ্জ্বল করবা, তোমরা এসব করলে আম মানুষ কি করবে?
আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আমি এগুলো ছাইরা দিতেছি, আমাকে মাফ করে দেন আপনারা।
মাফ করার মালিক আল্লাহ তাআলা। তুমি আমাদের কাছে ক্ষমা না চেয়ে তুমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবেন।
আর সকল মাদ্রাসা ছাত্রদেরকেও কয়ে দাও যাতে তোমার মতো এই ভণ্ডামি না করে। কও
আর মাদ্রাসার ছাত্রদের ভাই এবং বোনদেরকে বলতেছি, আপনারা আর এগুলো ভণ্ডামি কইরেন না, আর টিকটকটা পচায়েন না। তো এগুলো ভণ্ডামি বাদ দিয়া ইসলামিক ভিডিও করেন, মানুষকে দিনের দাওয়াত দেন, ইনশাল্লাহ দেখবেন আপনিও কামিয়াবি হবেন এবং অন্যজনও কামিয়াবি হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।